আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জন্য পৃথিবীতে যত নিয়ামত রাজি আছে তিনি পাঠিয়েছেন এবং এই নিয়ামত সম্পর্কে একদিন তিনি আমাদের জিজ্ঞাসা করবেন, দুনিয়ার জীবনে আমার বান্দারা কিভাবে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছিল। এই নিয়ামত আপনি খাচ্ছেন এবং আপনি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করছেন। আপনি এখন বলতে পারেন, হুজুর আমরা কিভাবে আল্লাহর বিরুদ্ধে গেলাম? আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তা হলো আপনি আল্লাহর বিরুদ্ধে এভাবে যাবেন আপনি কখনো বুঝতেও পারবেন না আপনি কিভাবে আল্লাহর বিরুদ্ধে আপনি অবস্থান নিলেন। আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে বললেন, আর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যখন সৃষ্টি করলেন তখন কত আশা করে ফেরেশতাদের বলেছিল, ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি আমি তো পৃথিবীতে আমার প্রতিনিধিত্ব পাঠাতে চাই, খলিফা পাঠাতে চাই। এই খলিফার কাজ হলো তারা আমার প্রতিনিধিত্ব করবে। আমি সেখানে সরাসরি যাব না, কিন্তু আমার বান্দারা দুনিয়ার জীবনে গিয়ে তারা আমার কথাগুলো মানুষের সামনে বলে বেড়াবে। আমার নবী বলেন, বাল্লিগান্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতেও যদি একটি বাণী হয় তাহলে তোমরা সেই বাণীটুকু মানুষের নিকটে পৌঁছে দাও। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি। আবার আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াতি কাজ করার জন্য তিনি আদেশ দিলেন, তোমরা দাওয়াতি কাজ করো দলবদ্ধভাবে, একক নয়, দলবদ্ধভাবে মানুষের নিকটে যাও এবং দাওয়াতি কাজ করো। আর এই দাওয়াতি কাজের মেন পয়েন্ট হবে, মেন লক্ষ্য হবে দিন প্রতিষ্ঠা করা, ইসলাম কায়েম করা, কোরআনকে ক্ষমতায় নিয়ে যাওয়া। এই কাজগুলো যদি তুমি করো বান্দা, তাহলে আমি তোমার উপরে খুশি হব। আর তোমরা যদি কাজগুলো না করো, তোমরা যদি দিন প্রতিষ্ঠার কাজে নিজেকে নিয়োজিত না রাখো, তোমরা যদি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য নিজেকে প্রতিষ্ঠিত না করো, যদি ইসলামী দলের সাথে সম্পৃক্ত না রাখো তোমরা, তাহলে আল্লাহর বিরুদ্ধে কিন্তু অবস্থান নেবে। কারণ তুমি এমন দলের সাথে ঘরো, এমন দলকে সমর্থন করো যে দল ক্ষমতায় গেলে কখনো নামাজকে বাধ্যতামূলক করবে না, কখনো সুদ বাতিল প্রথা হিসেবে লিখিত আকারে লিখিত আকারে সংবিধানে লিপিবদ্ধ হবে না। এমন দল করো যে দল করলে ঘুষের লেনদেন বেড়ে যাবে, ঘুষ ঘুষ সুদ সব কিছু বেড়ে যাবে। এই দলের সমর্থন তুমি বান্দা, তাহলে তুমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ রচনা ঘোষণা করলে। কারণ সুদের ব্যাপারে যারা সুদ খাবে, আমার নবীজি বলেছেন যারা সুদ খায় তারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে দেয়। এজন্য এই সুদখোর বিভিন্ন রাজনৈতিক দল, যে দল ক্ষমতায় গেলে সুদ প্রথা টিকিয়ে রাখবে, সুদকে বজায় রাখবে, এই দলের সাথে আপনার সম্পৃক্ত। এই দলকে আপনি ভালোবাসেন, এই দলকে মহব্বত করেন, এই দলের জন্য আপনি সময় ব্যয় করেন, এই দলের জন্য আপনি অর্থ ব্যয় করেন, এমন দলের সাথে ঘোরেন, এই দলগুলো এই কাজগুলো করে। তার মানে এই দলকে আল্লাহ পছন্দ করে না। আর যে দল আল্লাহ পছন্দ করে না, সেই দলের সাথে যদি আপনি চলাফেরা করেন, তাহলে আপনিও আল্লাহর নিকটে অপছন্দনীয় ব্যক্তি হয়ে যাবেন। এই জন্য মা রব্বুল আলামিন বলেন, তোমরা সুদকে ছেড়ে দাও এবং হালাল ব্যবসাকে তোমরা গ্রহণ করো। কিন্তু আমরা তা না করে যারা সুদ চালু করে, মদের লাইসেন্স দেয়, তাদের সাথে আমাদের যোগাযোগ সম্পর্ক। এই জন্য এই সমস্ত দলের সাথে আপনাদের সম্পর্ক রাখা যাবে না। এমন দলের সাথে সম্পৃক্ত করুন যে দল মদ হারাম হারাম হিসেবে ঘোষণা করবে, সুদ হারাম হারাম হিসেবে ঘোষণা করবে, জেনা হারাম হারাম হিসেবে গণনা ঘোষণা করবে, আবার যাবতীয় সব হারাম যা হারাম তা হারাম হিসেবে ঘোষণা করে দেবে এবং রাষ্ট্রীয়ভাবে সেটাকে নিষিদ্ধ করে দেবে। এমন দল করুন যে দল ক্ষমতায় গেলে বৈষম্য রক্ষ বৈষম্য থাকবে না, সবাই স্বাধীনভাবে বসবাস করতে পারবে, স্বাধীনভাবে প্রতিবাদও করতে পারবে। এমন দল করুন যে দল আপনার অধিকার মানুষের নিকট থেকে আদায় করে দেবে, নারীর অধিকার বজায় রাখবে, মায়ের অধিকার ক্ষুণ্ণ করতে দেবে না, বাবার অধিকার বাবার জায়গায় থাকবে, সন্তানের অধিকার সন্তান স্বচ্ছন্দে গ্রহণ করবে, কারো অধিকার কেড়ে নেবে না। এমন দলকে আমরা চাই যে দল ক্ষমতায় গেলে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। আর আমার আল্লাহ তো এটাই চাই। এজন্য আমাদের উচিত হবে ইসলামী দলের সাথে সম্পৃক্ত হওয়া। ইসলামী দলের সাথে যদি আপনি সম্পৃক্ত না হন, যদি আপনি সাধারণ কোনো দলের সাথে সম্পৃক্ত হন, তাহলে কিন্তু ইহকালও শেষ এবং পরকালও শেষ। এই জন্য আমার রব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদের এমন একটি বিজনেসের কথা বলবো না যে বিজনেসটি আপনি করলেন, যে ব্যবসাটি আপনি করলেন, জাহান্নামের কঠিন শাস্তি থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। ব্যবসাটি হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ রাসূলের প্রতি ঈমান নিয়ে আসা, এবং এই ব্যবসাটি মেন ব্যবসা হলো অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করো, সংগ্রাম করো, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে যাও, কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য কাজ করো। আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে কি হবে?
আমরা যদি ইসলামী দল না করি, ইসলামী দলের সাথে সম্পৃক্ত না হই, আল্লাহ তাআলা যদি আমাদেরকে বলে, বান্দা আমি তো তোকে দুনিয়ায় পাঠিয়েছিলাম, খলিফার দায়িত্ব দিয়েছিলাম, আমার কোরআনকে কতটুকু দায়িত্ব তুমি কোরআন নিয়ে পালন করেছো, আমরা সেদিন কোনো কথাই বলতে পারবো না, কোনো কথা বলতে পারবো না। কারণ কোরআনের পক্ষে আমরা কখনোই ছিলাম না, কোরআনের বিপক্ষে ছিলাম। আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, সব কিছু করি, কিন্তু আমাদের অন্তর চাই না কোরআন দিয়ে বাংলাদেশটা পরিচালিত হোক। এই জন্য আমরা যারা মুসলমান, দল বল নির্বিশেষে অন্তত এইবার এই সিজনে এই সুযোগে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য আমাদের সকলকেই আপ্রান্ত চেষ্টা করতে হবে। যদি আমরা চেষ্টা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সফলতা দেবেন, ইসলাম বিজয় হবে। দেখবেন ইসলাম বিজয় হলে মানুষের শান্তি শৃঙ্খলা বাংলার জমিনে বজায় হবে এবং ইসলামের কালেমার পতাকা পথ পথ করে বাংলার জমিনে উঠবে।